চলেন দেশিরা, সুন্দর একটা জায়গা দেখায় আপনাদের। এটা একটা ওই টেক্সটাইলের মতো বলে আর কি। এখানে আপনার এগুলো ডিজাইনার করে রাখছে, টেক্সটাইল লাইক কাপড় চোপড় দিয়ে কত সুন্দর করছে দেখেন। এখানে একটা আলো লাগাইছে, দেখেন কি সুন্দর। এর আগে আপনাদের দেখাইছিলাম, কি সুন্দর না, বিভিন্ন ধরনের জিপার। মানে এখানে hi fine sir, just checking sir. এগুলো হচ্ছে টেক্সটাইল, এখান থেকে কাপড় নিয়ে আপনি এখানে অর্ডার দিয়ে বানাইতে পারবেন। টেইলারের সিস্টেম আর কি, টেইলারিং মেশিন আছে। Yes, <laughs> thank you, thank you sir.
Yeah, this is our showroom for the customer. We have, yeah, tailoring also.
Tailoring also inside, na? Yeah.
This is our showroom for tailoring.
Okay, this, wow, very nice. দেখছেন, এগুলোতে হচ্ছে কাপড় আপনার অর্ডার নিয়ে এখানে আপনি বানাইতে দিতে পারবেন। ভিতরে টেইলারের সিস্টেম আছে লেডিসদের জন্য বিশেষ করে আর কি। থেকে এখানে সব আপনার ডিজাইনের লেস বলি না আমরা যেগুলোকে, ওইগুলো লেসগুলো আর কি ডিজাইন করে করে আপনাদের চুজ করলে ওরা হচ্ছে সব সুন্দর করে বানায় দেয় আর কি। অনেক সুন্দর। এই দেখেন কত রকমের। এখানে হচ্ছে কাপড়ের মাপ নেয় কাটা কোটা করে, কি সুন্দর দেখেন। অনেক ধরনের কালারের কোনো ইয়া নাই, যে কোনো কালার চাইলে কালার ম্যাচিং করে সব ধরনের। Thank you. দেখছেন কত সুন্দর করে ওরা হচ্ছে ইয়া করে আসলে কেচি এইখানে বসার মতো সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর। এটা হচ্ছে বার দুবাইতে, বার দুবাই মিনা বাজারের সাইড আর কি। কত সুন্দর দেখেন এই দেশের সিস্টেমগুলো কি সুন্দর করে নিয়ে এসে আপনার সবগুলো দেখাইতেছে, মানে কালার কত রকমের সবকিছু অনেক সুন্দর। আসলে এই দেশে সবকিছু হচ্ছে অনেক সুন্দর, সব ধরনের কাপড় কালার সুন্দর, আপনার কোয়ালিটি ভালো, সব সুন্দর করে দেখায়। Thank you so much. ওই দেখেন ওইটা ইয়েটা দেখেন কি সুন্দর বাঘের ইয়া দিছে কিন্তু না,
Give you card? Card?
Oh yeah. ওই যে লেডিস, উনি হচ্ছে মাপ টাপ নেয় আর কি। Thank you so much.
This is my WhatsApp number. You can.
Okay, fabrics.
Call you.
Okay, thanks
Thank you.
হচ্ছে লেডিস আর কি, লেডিসদের নিয়ে লেডিসদের মানে অনেক সুন্দর আর কি, সব হচ্ছে উন্নত উন্নত আপনার। তো ভালো লাগলে অবশ্যই ভিজিট করবেন আপনারা, এখান দিয়ে আসবেন। এটা হচ্ছে বার দুবাই মিনা বাজার। Bye bye. আচ্ছা, শপের নামটা হচ্ছে এই যে ইয়াটার নাম দেখেন আর কি, লেওয়া ফ্যাশন।